হাই বন্ধুরা, চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তোমরা একটা এলইডি বোর্ড আছে, LED RGB board, display board, এখানে লেখা ওঠে। তো বোর্ডটার প্রবলেম হচ্ছে যে কোনো লেখা ঠিক মতন বোঝা যাচ্ছে না, এরকম নীল পিঙ্ক এরকম কেটে কেটে যাচ্ছে। এখানে আমরা এই লেখাটা আমরা করেছিলাম প্লিজ এন্টার বলে, কিন্তু এই লেখাটা যখনই আমরা দিচ্ছি বা এখানে যদি আমরা অন্য কোনো লেখা লিখি, আমরা ইউটিউব লিখলাম, ইউটিউব লিখে যদিও আমি সেন্ড করছি, 100% হয়ে যাচ্ছে, কিন্তু লেখাটা ঠিক করে কিন্তু আসছে না। এই যে ইউটিউব লেখাটা কিন্তু ঠিক করে আসছে না। তো ইউটিউবে এই সংক্রান্ত অনেক ভিডিও আছে এরকম, কিন্তু সঠিক ভিডিওটা আমি আজকে তোমাদের শেখাবো, দেখাবো যে সঠিক ভিডিওটা কিন্তু ইউটিউবে নেই। অনেকে অনেক পদ্ধতিতে অনেক অনেক সফটওয়্যার আপডেট, অনেক অনেক কিছু করে রিসেট করে বলছে, কিন্তু ভিডিওটা আমি দেখাবো। এটার প্রবলেম হচ্ছে, বেশ মেনলি প্রবলেম হয় এর যদি তোমার এখানে সব স্ক্রু দিয়ে লাগানো থাকে, এই বোর্ডে স্ক্রু দিয়ে লাগানো থাকে, এই যে ফুটোগুলো আছে। মেনলি প্রবলেম হচ্ছে এর বোর্ডটার যদি খুলে নিই, এই সার্কিটটা হচ্ছে প্রবলেম আছে, এই সার্কিটটায় প্রবলেম আছে, এই সার্কিটটায় প্রবলেম আছে। এই কারণে ঠিক মতন এই এলইডি বোর্ড কাজ করছে না। তো এই বোর্ডটা আমরা চেঞ্জ করব। বাজারে এই বোর্ড কিনতে পাওয়া যায়, সেম বোর্ড বাজারে কিনতে পাওয়া যায়। তোমরা যদি না পেয়ে থাকো তো আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, তো আমি পাঠানোর ব্যবস্থা করে দেবো। এই বোর্ড মার্কেটে কিনতে পাওয়া যায়, খুব খুব কম দাম, বেশি দামও না এই বোর্ডগুলো। তো এই বোর্ডটা আমরা এখানে রিপ্লেস করব, রিপ্লেস করে দেখব এই যে এই প্রবলেমটা সলভ হয়েছে কি না। তো আমরা আগে এটা লাইনটা অফ করে নেব, এটা খুলে নেবো, এই স্ক্রুগুলো আমরা এখান থেকে খুলে নেব। খুব সাবধানে করতে হবে যাতে প্যানেলে কোনো চোট না খায়। এটাকে এই Display প্যানেলের এটা খুলে নিলাম।
কীভাবে লাইন করতে হবে না করতে হবে টোটালি আমি দেখিয়ে দেবো, টোটালি আমি দেখিয়ে দেবো। কীভাবে প্রোগ্রামিং করতে হবে তাও দেখিয়ে দেবো। দেখো, এই বোর্ডটা হচ্ছে পুরোনো বোর্ড আর এই বোর্ডটা হচ্ছে নতুন বোর্ড। তো এই বোর্ডটা আমরা এখানে রেখে দিলাম। তো এটা আমরা এখন লাগাবো, কানেকশান করব। তারগুলোকে আমরা একটু ভালো করে ছুলে নেব। এটা হচ্ছে এসএমপিএস, এটা হচ্ছে এসএমপিএস। এসএমপিএস এর এই লালের সাথে আমরা এই লালটা অ্যাড করে দেবো। আর এটা কালোর সাথে সাদাটা অ্যাড করে দেবো। এবার দেখিয়ে দিই। তো এখানে 5 ভোল্ট লেখা আছে, এখানে 5 ভোল্ট, এখানে জ্ঞান লেখা আছে। তো 5 ভোল্টের জায়গায় আমরা লালটা দিয়ে দেবো। এই 5 ভোল্টের জায়গায় লালটা দিয়ে ভালো করে লাগিয়ে দেবো যাতে পরে খুলে না যায়। আর এই কালোর জায়গায় এটা লাগিয়ে দেবো, গ্যান্ডের জায়গায় লাগিয়ে, গ্রাউন্ড আছে, গ্রাউন্ডের জায়গায় লাগিয়ে দেবো। টোটালি যেইভাবে কানেকশান ছিল আমরা লাগিয়ে দিলাম। আর এই প্যানেলটা হ্যাঁ দিয়ে দিলাম। এটা কিন্তু খারাপটা, আর এটা হলো নতুন। তো আমরা এখন আপাতত এইভাবে দেখি ঠিক মতন চলছে কি না।
তো আমরা এখন লাইন দিচ্ছি, কারণ ঠিক করে কিন্তু এখন কাজ করছে। আমরা এর সাথে কানেক্ট করে নিয়েছি, এই যে মডেল নাম্বারটা, নো ইন্টারনেট দেখাচ্ছে। তো অ্যাপসটা আমি খুলে নিলাম। তো নিউ প্রোগ্রামে যাব, এগুলো ডিলিট করে দিয়ে আমি নতুন করে দেখাচ্ছি। অ্যাড করলাম, ওকে করলাম। এখানে প্লিজ আছে, যদি আমি এখানে প্লিজ দিই, এন্টার, প্লিজ এন্টার বলছে। তো আমি আমার ইউটিউব চ্যানেলটা লিখব, SSR computer gallery, save করলাম। এটা লেখাটা ছোট হবে, সেন্ড করে পাঠিয়ে দিলাম, এই যে লেখাটা চলে এসেছে। এটাকে এবার আমরা মডিফাই করব। এই যে বর্ডারে এরকম কালার, এরকম ডিজাইনটা হবে। তো এরকম চারদিকে বর্ডার হয়ে গেল, চারদিকে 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 পুরো বর্ডার হয়ে গেল। এবার এরকম করে লেখাটা এইভাবে এখন ফাস্টে যাচ্ছে। এটাকে আমরা এবার স্লো করে দেবো, স্পিড 25-এ দিয়ে দিলাম। আর কালার এফেক্ট এটা দিলাম, দেখতেই পাচ্ছি, একটু বোল্ড করে দিলাম। এইভাবেই লেখা যায়। আর এখানে অনেক কিছুই আছে, অনেক ডিজাইন আছে, অনেক কিছু ডিজাইন আছে, এখান থেকেই সব কিছু হয়ে যাবে। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, subscribe করতে ভুলো না। আর তোমাদের যদি এই ডিভাইস লাগে তো আমাকে ইনবক্সে জানিও, তো আমি এই ডিভাইসটা আমরা কুরিয়ার সার্ভিসে আমি পাঠিয়ে দেবো, সে যেখানেই হোক। লাইক, শেয়ার, subscribe করতে ভুলো না। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাও।